সারা দেশের ন্যায় ময়মনসিংহের হালুয়াঘাট উপজেলার সরকারি প্রাথমিক বিদ্যালয়ের কর্মরত প্রধান শিক্ষকদের নবম গ্রেডে বেতন নির্ধারণ এবং সহকারী শিক্ষকদের দশম গ্রেড বাস্তবায়ন ও শতভাগ পদোন্নতির দাবিতে প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক ও সহকারী শিক্ষকদের অংশগ্রহণে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। হালুয়াঘাট প্রতিনিধি জুলফিকার আলী জুলমতের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। বুধবার উপজেলা পরিষদের প্রধান ফটকের সামনে বৈষম্য নিরসনে প্রাথমিক শিক্ষক সংগঠন সমন্বয় পরিষদের আয়োজনে এ মানববন্ধন অনুষ্ঠিত হয়। বিভিন্ন স্লোগানে ব্যানার ফেস্টুন হাতে উপজেলার সকল বিদ্যালয়ের শত শত শিক্ষক এই মানববন্ধনে অংশ নেন। ঘণ্টাখানিক মানববন্ধন শেষে উপজেলা নির্বাহী অফিসার আবিদুর রহমান বরাবর স্মারকলিপি প্রদান করেন সমন্বয় পরিষদ। মানববন্ধনে বর্তমান সরকারের কাছে নবম গ্রেডে বেতন নির্ধারণ এবং সহকারী শিক্ষকদের দশম গ্রেডে দ্রুত বাস্তবায়নের দাবি জানান। এ সময় প্রধান শিক্ষক মোহাম্মদ বোরহান উদ্দিন আহমেদ, আব্দুল হান্নান, সিরাজুল ইসলাম, মোহাম্মদ আক্তার হোসেন বক্তব্য রাখেন।